আসসালামু আলাইকুম। সাবধান, যদি আপনি ফেসবুক ব্যবহার করেন, আপনি হয়তো নিজেও জানেন না আপনার মোবাইলে থাকা আপনার পার্সোনাল ছবি, ভিডিও সব কিছু কিন্তু ফেসবুকের আন্ডারে, এমনকি যে কোনো সময় আপনার গোপনীয় ছবি ভিডিওগুলো কিন্তু লিক হয়ে যেতে পারে। যে কেউ যদি আপনাদের ফেসবুকটাকে হ্যাক করে আপনার পার্সোনাল সব কিছু কিন্তু দেখতে পারবে, আর এই পারমিশনটা আপনি কিন্তু নিজে অ্যালাউ করে রেখেছেন। ছোট্ট একটা পারমিশন যদি আপনারা অ্যালাউ করে রাখেন ফেসবুকে, তাহলে আপনার মোবাইল ফোনে থাকা সমস্ত গোপন ছবি ভিডিও সব কিছু কিন্তু যে কোনো সময় ভাইরাল হয়ে যাবে। এখনই বন্ধ করতে হবে এই সেটিংসটা। এই সেটিংসটা কীভাবে বন্ধ করবেন? এই সেটিংসটা বন্ধ করার জন্য আপনাদের ফেসবুকটাকে ওপেন করবেন। ওপেন করার পর এই যে আপনাদের যে লোগোটা আছে আপনারা এখানে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পারবেন যে সেটিংসের মতো যে আইকনটা আছে আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচে আসবেন, কোনো কোনো মোবাইলের নিচেও থাকতে পারে বা উপরেও থাকতে পারে। এখান থেকে খুঁজে বের করবেন ডিভাইস পারমিশন, এই অপশনটা খুঁজে বের করে আপনারা ওপেন করবেন। এখানে কিন্তু অনেকগুলো পারমিশন আমরা অ্যালাউ করে রেখেছি, এর কারণে অনেকেই কিন্তু সমস্যায় পড়েছে, আমরা জানি না। আপনিও যে কোনো সময় সমস্যায় পড়তে পারেন। তার জন্য দেখুন এই যে ফটোস অ্যান্ড ভিডিওস, ডান পাশে সি ইনফরমেশন, এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে দেখুন এই যে আপডেট সেটিংস, এখানে আপনারা ক্লিক করবেন। খুবই ইম্পর্টেন্ট এই সেটিংসটা, অধিকাংশ লোকে কিন্তু জানে না। তারপর দেখুন ওপেন ডিভাইস সেটিংস, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন আপনাদের ফেসবুকটা ওপেন হবে, দেখুন এই যে। তারপর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন এই যে অ্যাপ পারমিশন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন এখানে দেখতে পারবেন এই যে নিচে photos and videos, photos and videos, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে দেখুন অ্যালাউ, don't allow. তো আমাদের কিন্তু এই অপশনটা অবশ্যই don't allow select করে রাখতে হবে। যদি অ্যালাউ থাকে অবশ্যই don't allow select করবেন, তাহলে আপনাদের মোবাইলের ছবি ভিডিও পার্সোনাল যেগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট সেভ থাকবে। দেন এখান থেকে ব্যাক করবেন। তারপর আরও একটা ইম্পর্টেন্ট অপশন আছে, এই যে মাইক্রোফোন। দেখুন এই মাইক্রোফোন অপশনটা যদি আপনারা অন করে রাখেন, আপনাদের কথাগুলো কিন্তু সব কিছু রেকর্ড হয়ে যায়। ফেসবুকের অটোমেটিক রেকর্ডিং স্টোরিতে সব কিছু রেকর্ড হয়ে থাকে। এজন্য আপনাদের ফেসবুকটা যদি হ্যাক হয় তাহলে আপনি সমস্যায় পড়তে পারেন। তো অবশ্যই এখান থেকে আস এভরি টাইম অথবা don't allow এই অপশনটা আপনারা সিলেক্ট করবেন, তাহলে আপনাদের মোবাইল ফোনটা কিন্তু নিরাপদে থাকবে। যারা বিশ্বাস করেন অবশ্যই সেটিংসগুলো পরিবর্তন করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সবাই যেন সতর্ক হতে পারে।